এখানে একটা অঙ্ক দেখতে পাচ্ছি, যদি ক অনুপাত খ তিন অনুপাত পাঁচ এবং খ অনুপাত গ চার অনুপাত ছয় হয় তবে ক খ গ সমান কত? মানে ক অনুপাত খ অনুপাত গ মানে মিক্স অনুপাত আমাদের কত হবে? তো সেটাই আমাদের আজকের অঙ্ক। তো এই অঙ্ক করার জন্য আমরা যেটা করব, আমরা একটা এরকম একটা ফর্মুলা লিখে নিব। এই সরি ফর্মুলাটা আমার ভুল হয়েছে, এরকম না, এইটা নিচে আসবে, এইটা উপরে যাবে, এইটা নিচে আসবে। এরপর আমরা যেটা করব, আমরা প্রথম অনুপাত কি তিন অনুপাত পাঁচ, এই তিন আর এটা হলো পাঁচ, এভাবে লিখব। এরপরে কি আছে চার আর ছয়, এটা হলো চার, এটা হলো ছয়। এখন কি করব আমরা, কি গুণ করে দিব। কিরকম? তিন চার, চার পাঁচ, পাঁচ ছয়। তাহলে এটা হলো আমাদের কি ক, এটা হলো আমাদের খ, এটা হলো আমাদের কি গ। তাহলে ক কিভাবে তিন চার, তিন চার কত বারো। এরপরে আচ্ছা আমরা একটু গুণ দিয়েই লিখি, তাহলে তিন ইন্টু চার তাহলে বারো, এরপরে চার ইন্টু পাঁচ, চার ইন্টু পাঁচ তাহলে বিশ, পাঁচ ইন্টু ছয় তাহলে পাঁচ সাত তিরিশ। তাহলে আমাদের রেজাল্ট কি ক অনুপাত খ অনুপাত গ, তাহলে হয়েছে বারো অনুপাত বিশ অনুপাত তিরিশ, এটাই আমাদের অ্যান্সার। সো আমরা কিন্তু খুব সহজে এইভাবে অঙ্কগুলো করতে পারি। আমরা আরেকটু আরেকটু অঙ্ক দেখি, আরেকটু উদাহরণ দেখি। আচ্ছা এটা আমরা এভাবেই রাখি, এই এই এই। তাহলে আমরা কি করব, এটা তিন আর এটা দিব কত ছয়, আর এটা দিব হলো সাত, এটা দেব হলো দুই। তাহলে কি আসে আমাদের, তাহলে তিন ছয় সাত দুই। তাহলে আমাদের কি আগের মতোই তিন ইন্টু সাত, তারপরে কত তিন সাত একুশ, তারপরে ছয় ইন্টু সাত, ছয় সাতটা বিয়াল্লিশ, তারপরে ছয় ইন্টু দুই, ছয় ইন্টু দুই, ছয় দুগুণে বারো। তাহলে আমাদের রেজাল্ট কি হবে একুশ is to বিয়াল্লিশ is to বারো। সো এটাই আমাদের রেজাল্ট। সো আমরা যদি আরেকটা উদাহরণ করে দেখি, তাহলে কি হবে, এখানে আমরা ধরলাম এটা দুই, এটা তিন, এটা ধরবো আমরা পাঁচ, এটা হলো তিন। তাহলে কি আগের মতো করে আমরা দুই লিখবো, তিন লিখবো, এখানে পাঁচ লিখবো আর এটা তিন লিখবো। তাহলে সেম ভাবে পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, আর এটা হলো তিন তিরিকা নয়। সো ক খ গ। সো এরকম করে কিন্তু খুব সহজে আমরা মিক্স অনুপাতগুলো বের